হাবু আর মারজানের বিয়েটা কি সত্যি সত্যি হবে, নাকি এটা নিয়ে রয়েছে এক বড় ষড়যন্ত্র যা ছোট চেয়ারম্যান ঘরে বসেই চাল দিচ্ছে? বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং কবে এবং কখন আপলোড করা হবে হাবুর স্কলারশিপ নাটকের দুইশো ছেষট্টি নম্বর পর্বটি। তো অলরেডি আপলোড হয়ে গেছে দুশো পঁয়ষট্টি নম্বর পর্বটি। সো ভিউয়ার্সরা, আপনারা যারা দেখেননি তারা অবশ্যই mid enterprise অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখে আসবেন, আর যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ। তো আপনারা অনেকে অধীর আগ্রহ রয়েছেন যে দুশো ছেষট্টি নম্বর পর্বে কি ধামাকা ধামাকা কাহিনী ঘটতে পারে। তো ভিউয়ার্সরা, আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে, অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্সরা, আপনারা জানেন যে হাবুর স্কলারশিপ নাটকের যে বিয়েটা হওয়ার কথা ছিল হাবু এবং মারজানের, তো ভিউয়ার্সরা কি হবে তাহলে? তো এইদিকে ছোট চেয়ারম্যান মাঝে মাঝে এমন এমন চাল দিচ্ছে যে বিয়েটা আটকে যায় যেন। বিয়ের গেট আপনারা দেখতে পাচ্ছেন যে বিয়ের গেট এত সুন্দর করে সাজানো হয়েছে যা আপনার ধারণার বাইরে। তো একটা বাস্তব জীবনেও কিন্তু এরকম ধরনের বিয়ের গেট সাজানো হয়। তো বাস্তবের চেয়ে তারা নাটকটাতে আরও সুন্দর করার চেষ্টা করেছেন। আমরা জানি mid enterprise আপনাদের জন্য এই সুন্দর নাটকটি উপহার দিচ্ছে, অসুন্দর মানে একেবারে সুন্দর, যেটা ধারণার বাইরে। কারণ এত দূর পর্ব পর্যন্ত এসেছে, আমি এর আগে কখনো এরকম পর্বওয়ালা নাটক দেখিনি। তো তার মধ্যে রয়েছে যে এই মারজান এবং হাবুর মধ্যে যে খুনসুটি ভালোবাসা, এটা ছিল দর্শকদের অত্যন্ত জনপ্রিয় একটা কথা। সো ভিউয়ার্সরা, আপনারা হাবুর স্কলারশিপ নাটকের দুইশো ছেষট্টি নম্বর পর্বটি আগামীকাল আগামীকাল সন্ধ্যা সাতটার সময় mid enterprise অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো হাবুর মুখে খুনসুটি ভালোবাসা কি একটা মারজানের মুখেও রয়েছে একটা মধুর হাসি। তো ভিউয়ার্সরা, এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি যে ছোট চেয়ারম্যান এবং বড় চেয়ারম্যান পাশাপাশি কিছু আছে, তারা চাচ্ছে না যে এই বিয়েটা হোক, এখন পর্যন্ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আর এদিকে অনেক দর্শকরাই বলছেন বিয়ে হচ্ছে না কেন, বিয়ে হচ্ছে না কেন। তো আসলে পরিচালককে আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারি যে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে বিয়েটা দিয়ে ব্যবস্থা করেন, কারণ এই বিয়েটা আপনি তাড়াতাড়ি দিলে নাটকটার মধ্যে আরও আরও একটা পূর্ণতা আসবে, আপনার নাটকের মোড় আপনি পাল্টে দিতে পারবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে।